হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি শ্রী শ্রী সত্যমান ঠাকুরের মন্দিরে শ্রী শ্রী সত্যমান ঠাকুরকে দর্শন করার জন্য। প্রতিবারের ন্যায় এখানে হাজার হাজার দর্শনার্থী আসে শুধুমাত্র সত্যমান ঠাকুরকে দর্শন করার জন্য। তাই আজকে আমরাও চলে এসেছি সত্যমান ঠাকুরকে দর্শন করার জন্য। এটি মূলত দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার বোচাগঞ্জ উপজেলার মধ্যে পড়ে। আমরা যখন দুপুর 12টার দিকে মন্দিরের কাছে এসে উপস্থিত হলাম, তখন দেখতেছি মা বোনদের প্রচণ্ড ভিড়। কেউ কেউ পুজো দিচ্ছে, কেউ কেউ সত্যমান ঠাকুরকে দর্শন করতেছে। এই ফাঁকে আমরাও ভিতরে প্রবেশ করে সত্যমান ঠাকুরকে দর্শন করে নিলাম। আপনারা এই মুহূর্তে যে সত্যমান ঠাকুরের মূর্তি দেখতে পাচ্ছেন, এটি মূলত একটি কোষ্ঠী পাথর, যার মূল্য কোটি কোটি টাকা। লোকমুখে শোনা যায়, এই কোষ্ঠী পাথরকে একবার একদল ডাকাত ট্রাকে করে নিয়ে যেতে এসেছিল। এরা যখন দড়ি বেঁধে এই কোষ্ঠী পাথরকে টানতেছিল, তখন এই কোষ্ঠী পাথর ততই মাটিতে যাচ্ছিল যতই ওরা ট্রাক দিয়ে টানতেছিল। শেষ পর্যন্ত ডাকাত দল ব্যর্থ হয়ে এই সত্যমান ঠাকুরকে এভাবেই রেখে চলে যায়। সেই থেকেই প্রতি বছর এখানে সত্যমান ঠাকুরের পূজা হয়ে আসতেছে। হাজার হাজার দর্শনার্থী এখানে মানত করতে আসে, যার যে মনোবাসনা এখানে জানিয়ে দিয়ে যায় সত্যমান ঠাকুরকে। যখন তাদের মনোবাসনা পূর্ণ হয়ে যায়, তখন পরের বছরে তারা মানত দিতে চলে আসে। এভাবেই চলছে সত্যমান ঠাকুরের মেলা।